Hello guys, তো আমার মুখটা দেখেই মনে হচ্ছে যে আমি একটু বেশি বেশি খুশি। তো আজকে যেহেতু হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, তো তার জন্য সারাটা দিন আমাদের কিভাবে কিভাবে কাটলো কিছু বুঝতে পারলাম না, মানে কেমনভাবে যেন কেটে গেল। তো আমি আমার বরকে একটু বললাম যে সবাই তো ভ্যালেন্টাইন্স ডে মানালো, কিন্তু আমার কপাল কেমন দেখো, কোনো ডেই মানাতে পারলো না, কোন দিন কোন ডে গেছে সেটাও জানি না। আজকে আমার বরকে আমি বললাম সবাই তো সব রকম ডে মানাচ্ছে, কিন্তু আমাদের কপাল দেখো কেমন, কোনো ডেই মানাতে পারি না। তা আমার বর লাস্টে কি করে আমার জন্য হেভি একটা জিনিস এনেছে, দাঁড়াও তোমাদের দেখাই, দাঁড়াও। এই যে আমার বর আমাকে গিফট করছে এত সুন্দর একটা জিনিস, মানে বিশ্বাস করতে পারো তোমরা এটা? এই বিস্কুটটা আমার বর আমাকে এনে বলছে সবাই তো সবার বউকে গিফট দিয়েছে, তো আজকের দিনে আমি তোমাকে এই বিস্কুটটা খুঁজে খুঁজে এনে দিয়েছি। হ্যাঁ, প্রত্যেকটা দোকানে খুঁজেছে পাইনি, আমি যেহেতু এই বিস্কুটটা খেতে ভীষণ ভালোবাসি। এবং সেকেন্ড, ও আমাকে জাস্ট বার করে একটা জিনিস দিচ্ছে, দাও, আমি জানিও না এর মধ্যে কি আছে।
দেখো একটু পরে
ও মা, এ হেভি সুন্দর তো গো।
দেখো কেমন। আমি তো পছন্দ করে আসলাম।
বাবা, আমি ভাবছি কোথায় গেলে কোথায় গেলে, তুমি যে এই কীর্তি করতে গেছিলে সেটা তো আমি জানি না।
দেখো
এ একটা জিনিস মিস হয়ে গেল, একটা চকলেট আনতে পারতা।
আমি ভাবছিলাম না আজকে।
খোলে কোথা দিয়ে? বাবা দেখি দেখি তোর মুখটা দেখি, তোমার মুখটা দেখি। বাবা
দেখো যাদের পয়সা আছে তারা সোনার দেবে, কিন্তু আমি ওটা পছন্দ করলাম।
কি সুন্দর, আমার সব থেকে ভালো। ও মা গো,
পরে দেখো না কেমন লাগে।
কি সুন্দর দেখো। তোমার চয়েস আছে, তুমি বোঝো যে আমি কোনগুলো পছন্দ করি, তাই না?
হ্যাঁ, শর্ট সাইড
মানে আমার বরটা জানে, জানো তো, যে আমি কি পছন্দ করি। জিনিসটা দেখো, বোঝা যাচ্ছে? দেখো তো।
গলা যাবার দেখি
আচ্ছা এই পাশটা দেখো, একটু ভালো করে দেখো,
চিকচিক করেছে না লাইট? হ্যাঁ বোঝা যাচ্ছে।
বোঝা যাচ্ছে? চলো একটু পরে দেখি, কারণ আমার বর আমাকে পরিয়ে দেবে, যেহেতু আমার নাম সুক্তারা।
দেখো দেখো তো না, তাহলে ক্যামেরাটা ঠিক করো। ওকে দেখি,
ও বাবা,
দেখো ভালো লাগছে নাকি?
কি আনন্দ হচ্ছে আমার,
যাও, এই কম দামে জিনিস।
আমি লজ্জা পাইছি।
দেখো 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 ভালো লাগছে নাকি?
ওয়াও, ফ্যান্টাস্টিক, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
তোমার পছন্দটা হবে।
এবার মুখটা বেশ একটু ভাল লাগছে বলো।
হ্যাঁ
মানে দেখো মানুষের সৌন্দর্য কোথায়, গয়নাগাটিতে একটা মানুষের সৌন্দর্য লুকিয়ে থাকে, তাই না?
হুম। এরপর একটা জিনিস বাকি আছে।
নোজপিন, thank you.
হ্যাঁ, দেবো। হ্যাঁ, thank you বলার কি আছে শোনান থেকে। Thank you কাদের বলে? যারা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড তাদের ঠিক আছে, তা আমাদের মধ্যে thank you বলবা কেন?
না,
হ্যাঁ,
আমার বরকেও তো আমি thank you বলবো, তাই না? Thank you.
পাগল মতো কথা বলে, thank you বলবা কেন আমাকে? যাবা সেদিন পরে খুলবে না, এটা এটা দিয়ে রাখবে। রং, হ্যাঁ রং উঠবে না সহজে এটা।
মানে এটা সবসময় পরে থাকবো তাই
হ্যাঁ, তুমি সবসময় পরে থাকবে।
না? কত নিয়েছে সেটা আমি তোমাকে জিজ্ঞেস করলাম না।
না, আমি অত বড় লোক হইনি। যেদিন বড় লোক হব না, না আমার ইচ্ছে নেই। এই সোনার জিনিস করলে কি হয়?
আমার খুব ইচ্ছা জানো,
কত গরিব মানুষ আছে জানো, যারা তাও এটাও পায় না। হুম, তাহলে
কিন্তু না, আমার খুব ইচ্ছা আছে আমি না এখানে একটা ডায়মন্ডের নোজপিন পরবো।
কোথায়? ওটা তো বললাম তো আমি দেবো।
কবে?
তুমি মালটা যাক, তারপর কাজটা হোক, কাজটা হোক।
কবে? আমি জানি তুমি আমাকে দেবো না।
হ্যাঁ, পাগল হয়ে তোমার পরে। আচ্ছা, আমার কি অন্য কেউ আছে আরো?
আছে তো?
কে?
ও বাবা, বললেই কোথা দিয়ে কোথা দিয়ে সব জুটে যাবে, তার কোনো ঠিক আছে?
শোন, আচ্ছা ঠিক আছে, যাক তাহলে
যাই হোক, আমার বর আমাকে ভ্যালেন্টাইন্স ডেতে এই সুন্দর একটা,
আমি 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 এত বড় হয়েছি, আমি ফার্স্ট ভ্যালেন্টাইন্স ডেতে তোমাকে কিছু আমি দিলাম।
আমি ওকে এটা বলা শিখিয়েছি ভ্যালেন্টাইন্স ডে,
আমি বলি তাহলে এটাও তো বলিনি কাউকে।
ও জানতোই না এই দিনটার মানে কি।
আচ্ছা, আমি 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 এসব জিনিস মানে মানে ছিলাম সাদামাটা মানুষ, এখনো সাদামাটাই রয়ে গেছি, ঠিক আছে, এখনো চেঞ্জ হয়নি।
আমার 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 সাথে থেকে তুমি এখন রোম্যান্টিক হয়ে যাবে, ঠিক আছে?
না না, আমি যেমন ছিলাম তেমনই থাকবো। বলো।
Thank you so much আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। মানে আমাকে আজকের দিনটা এত সুন্দরভাবে ফিল করতে পারছি তার জন্য। মানে সিরিয়াসলি বলছি, আমি বিয়ের আগে না কখনো এই দিনটা আমার কাছে কখনো স্পেশাল ছিল না, মানে হ্যাঁ ছিল না।
হ্যাঁ,
আজকের দিন আমরা রাম স্যারের বার্থডে সেলিব্রেট করতাম।
আমি বলো তো কি, আমি আজকে না আনতাম আমি সারা জীবন কথা শুনতাম তোমার কাছে। আমি ভেবেছি যে, আমি শোনো না, আমি ভাবলাম তুমি বললে না যে সবাই দিল, আমি ভাবলাম তাহলে যাই একটু হাঁটতে হাঁটতে দেখি না কিছু পাই নাকি।
ঠিক ঠিক ঠিক। হ্যাঁ,
গিয়ে আমার প্ল্যান এসে গেছি,
তোমার কি মনে হলো যে যাই?
আমি না এই বাইরে বেরিয়েছি, আমি ভাবলাম এখন আর কাজে বসবো না, আমি একটু যাই, গিয়ে এই বিস্কুট আনতে যাবো। যে বললাম বিস্কুট এনে দেবো, তো বিস্কুটটা কবে থেকে তুমি বিস্কুটটা খেতে পারো না, এখানে পাওয়া যায় না ঠিকমতো।
হুম হুম হুম
তো ওই দোকান আমি দেখেছি, সকালে দেখে এসেছি যে বিস্কুট আছে।
হুম।
দিয়ে আমি গিয়ে বিস্কুট আনতে ভাবলাম ও তো কত রকম সেই জুয়েলারি ঢুকছে, আমি বললাম কি ওই যে যাবো তো জানাশোনা। দিয়ে বললাম তার একটা ভালো নিয়ে দেখা, সরুর মধ্যে ছোট হবে, তোমার তো লেন্থ কম নেওয়া পছন্দ হলো। দিয়ে বের করলো, অনেকগুলো বের করলো। আমার এটা ভালো লাগলো, সিম্পলের মধ্যে তো হেঁচে মেচে ভালো লাগে না।
এটা একদম সিম্পলের মধ্যে একটাই, এটা স্টোনটা খুলে ফেলতে পারবা, সেই সিস্টেম করা আছে, বুঝলে না? তার থেকে বড় কথা না, কম পয়সায় কী হবে বলো? দেখো যারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, দেখো আমার কাছে পয়সা আছে তবুও আমি দিচ্ছি কম পয়সা, আর যারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যারা কাজকর্ম করে না, দেখো তারা তারও দামি দামি জিনিস দিচ্ছে না, যেখান থেকে হোক দিচ্ছে।
হ্যাঁ, আমার খুব পছন্দ হয়েছে জিনিসটা, আমার ভীষণ পছন্দ হয়েছে। Thank you, thank you, thank you,
হ্যাঁ, আবার thank you, চলো চলো চলো, thank you.
thank you.
তো পছন্দ যেটা ভালো।
যাই হোক,
হ্যাঁ, তাছাড়া বলতো কি গলার কোথাও যাও না, খালি গলা না ভালো লাগে না আমার, জানো?
হ্যাঁ,
তারপর নাকটাও না ফাঁকা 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 লাগে, পছন্দ হয় না।
নাকটা আমি বলে রেখে দিয়েছি, আমাকে ডায়মন্ড দেবে তাহলেই আমি পরবো, নইলে আমি পরবোই না।
ওটা নেবে না, একটা আছে এটা ঠিক
জিনিসটা কিন্তু আমার বেশ সুন্দর লাগছে,
পরে থাকবা, খুলো না এটা,
জিনিসটা আমার হেভি মানে হেভি পছন্দ হয়েছে। মানে কি বলতো, পরি না তো খুব একটা, ওই জন্য না, মানে একটা নতুন জিনিস পেয়েছি তাই তার একটা মূল্যই আলাদা।
না পরে থাকবা। আরে পরে নষ্ট করে ফেলবে তো, পরে ফেলবে, আর পরে ফেলবে আবার এনে দেবো, বুঝলে?
হ্যাঁ, সে তো অবশ্যই পরে ফেলবো। ঠিক আছে, তো চলো তোমাদের সকলকে জানাই হ্যাপি Valentine's Day. তো শেষই হয়ে যাবে তো, আর কিছুক্ষণ পরে তো শেষ হবে, 12টা বেজে যাবে। যাই হোক, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের দিনটা তোমরা কে কিভাবে সেলিব্রেট করলে সেটাও কিন্তু অবশ্যই শেয়ার করো, আর সেটাও কিন্তু কমেন্ট বক্সে শেয়ার করো।
আমাদের সাথে শেয়ার করো। আচ্ছা আচ্ছা বলো, আজকের কমেন্টগুলো সব দেখবো, রিপ্লাই দেবো।
হ্যাঁ, আজকের কমেন্টগুলো সব আমি দেখবো, ঠিক আছে? চেষ্টা করি, দেখো সববার কমেন্ট দেখার আমি চেষ্টা করি। ঠিক আছে, চলো আমার বর একটু কিছু বলো,
ওই যে আজকের কমেন্টগুলো সব রিপ্লাই দেবো আজকে, কালকে দেবো।
রিপ্লাই দেবে।
আর ভিডিওটা কখন ছাড়বে?
ভিডিওটা এখনই ছাড়বো,
এখনই ছেড়ে দাও, কত বাজে দেখ, বড় হবে তো গানটা। এই 9টা 20 বাজে, ছাড়া যাবে জানো?
ছাড়া তো অবশ্যই যাবে। ঠিক আছে, চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।
ছাড়া যাবে, দাম বসে দিচ্ছি আমি
টাটা। আর আমার গিফট কেমন লাগলো, এই দুটো গিফট, একটা হচ্ছে বিস্কুট আর
এখন। বলো তুমি এই বিস্কুট পছন্দ করো না বিশাল?
ভীষণ পছন্দ করি, ভীষণ, চা দিয়ে।
কি দিয়ে খেতে তা বলে দাও।
বিশ্বাস করো 30 টাকার দাম এই বিস্কুটটার।
একদিনে খেয়ে না তুমি, এক বসায়।
একদিন আমি একবারই বসেই তো চা দিয়ে ফিনিশ করে দিই, কোনো ব্যাপার না। ঠিক আছে, যাই হোক, আমার এই গিফট কেমন লাগলো আর ওই বিস্কুটটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।